আমাদের দুয়ারে সমুদ্র হয়ে গেছে। এই দেখো সাঁকো করে দিয়েছে আমার শ্বশুর, ধরে ধরে যাই। দেখছো দুয়ারে সমুদ্র হয়ে গেছে কিরকম। এগুলো এদিকে তাকা, তুমি জলে ঘুরতে গেছিলে? হ্যাঁ, কোথায় ঘুরে এলে? এই জলের মধ্যে তার দাদুর সঙ্গে সে ঘুরে এলো বাইরে দিয়ে। গুল্লু রে, এ সোনা, দেখেছো কিরম বদমাইশ, তাকাবে না, ক্যামেরা অন করলেই ও অন্যদিকে তাকিয়ে থাকে।